ঘনিয়ে আসছে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচন। আগামী নভেম্বর মাসেই ভোটের লড়াইয়ে মুখোমুখি হতে যাচ্ছেন রিপাবলিকান দল থেকে ডোনাল্ড ট্রাম্প ও ডেমোক্রেটিক পার্টির প্রার্থী কমলা হ্যারিস। বিশ্বনজর এখন সেদিকেই ঘনীভূত হচ্ছে। নির্বাচন এলেই যুক্তরাষ্ট্রের প্রবল প্রতিদ্বন্দ্বী দেশ রাশিয়ার ভূমিকা নানাভাবে আলোচিত হতে শুরু করে। বরাবরই প্রেসিডেন্ট মার্কিন প্রার্থীদের কারো না কারো প্রতি পক্ষপাত দেখান রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এবারও তার ব্যতিক্রম ঘটেনি। দু হাজার চার সালে বুশকে, দু হাজার আট ও বারোতে ওবামাকে আর দু হাজার পনেরো সালে ট্রাম্পকে সমর্থন জানানো রুশ নেতা পুতিন এবার তার সমর্থনের তীর ঘুরিয়ে দিয়েছেন অন্যদিকে। ঘটনার সূত্রপাত গত বৃহস্পতিবার ভ্লাদিভস্টকে ইন্টারন্যাশনাল ইকোনমিক ফোরামের এক বৈঠকে যোগ দিয়েছেন পুতিন। সেখানে সাংবাদিকরা যুক্তরাষ্ট্রের নির্বাচনে পুতিনের পছন্দের প্রার্থী কে জানতে চান। পুতিন তাদের জানান, বাইডেনের অনুমোদন অনুসরণ করে হ্যারিসকে সমর্থন করবেন তিনি। একথার সাথে জুড়ে পুতিন বলেন, ট্রাম্প তার আগের যে কোনো প্রেসিডেন্টের চেয়ে রাশিয়ার ওপর বেশি নিষেধাজ্ঞা আরোপ করেছিলেন। হ্যারিস হয়তো এ ধরনের পদক্ষেপ থেকে বিরত থাকবেন। আর এতেই তেলেবেগুনে জ্বলে উঠছেন যুক্তরাষ্ট্রের একবার প্রেসিডেন্টের দায়িত্ব পালন করা ট্রাম্প। গত শনিবার যুক্তরাষ্ট্রের উইসকনসিন রাজ্যের এক শহরে নির্বাচনী প্রচারে গিয়ে এ বিষয়ে মুখ খোলেন ডোনাল্ড ট্রাম্প। সম্প্রতি বাইডেন প্রশাসন থেকে আসছে নভেম্বরে নির্বাচনে রাশিয়া ট্রাম্পের পক্ষে হস্তক্ষেপ করতে পারে কথা তোলার প্রসঙ্গ টানেন তিনি। হোয়াইট হাউসের এ বক্তব্যের নিন্দা জানান ট্রাম্প। সমর্থকদের সামনে বলেন, আমি পুতিনকে চিনতাম, তাকে ভালো করেই চিনতাম। আপনারা জানেন তিনি কমলাকে সমর্থন করেছেন, এজন্য আমি খুবই বিরক্ত। এক পর্যায়ে পুতিনকে দাবাড়ু বলে সম্বোধন করে ঝাল ঝাড়েন ট্রাম্প। এসব কথার সঙ্গে ট্রাম্প যোগ করেন, কেন তিনি কমলাকে সমর্থন করলেন তাই আমি ভাবছি। তবে যুক্তরাষ্ট্রের সিএনএন সহ কয়েকটি মিডিয়া বলছে, রুশ নেতা পুতিন আসলে এবার হ্যারিসকে নিয়ে ট্রল করে তাকে সমর্থন দেওয়ার কথা বলেছেন।